ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই,
ভাই কোথেকে আসছেন?
চাঁদপুর থেকে আসছি ভাই।
চাঁদপুর।
জি,
কি- কি জন্য আসছেন ভাই?
দৌড়ে ঘোড়া নিতে আসছি।
দৌড়ে ঘোড়া?
জি,
ঘোড়া কি দেখছেন?
দেখতেছি, বাজারে দেখতেছি, ঘোড়া পাই নাই এখনো।
প- পছন্দ হয় নাই?
না, এখনো পছন্দ হয় নাই, দেখতেছি।
আপনি কেমন ঘোড়া নিতে আসছেন?
দৌড়ের ঘোড়া আর কি, শোয়ার শোয়ার না, পিঠে শোয়ার নেওয়ার মতো।
আপনার পছন্দটা কেমন, আকৃতিটা?
অন্তত নিচে পঞ্চান্ন বা তিপ্পান্ন।
তিপ্পান্ন পঞ্চান্ন ইঞ্চি।
হ্যাঁ, নিচে।
আচ্ছা, এই ধরনের ঘোড়া কি হাটে পাইছেন?
এখনো দেখি নাই, দেখতেছি, মাঝে মাঝে তো আসে শুনছি আর কি। আপনার ভিডিও দেখলাম, আপনার ভিডিওতে তো দেখছি যে এই ধরনের ঘোড়া আসছে এই হাটে বিগত দিনে।
ও আপনি আপনি আমার ভিডিও দেখে আসছেন?
জি জি জি, আপনার কৃষকের দিনকাল চ্যানেল তো সবসময় আমরা দেখি।
তাই নাকি?
জি জি, আমাদের অত্যন্ত প্রিয় চ্যানেল। আর আপনার কৃষকের দিনকাল চ্যানেল দেখেই তুলসীপুর হাটের খবর পাইছি আর কি আমরা।
তো আমার চ্যানেলে তো অনেক দূরের ঘোড়ার ই আছে, আপনার ওইখান থেকে কি কোনো একটা ই করতে পারেন, বাছাই করতে পারেন নাই?
না, দেখি যদি পছন্দ হয় তাহলে নিব ইনশাল্লাহ। দামও পছন্দ হইতে হইব, জিনিসও পছন্দ হইতে হইব।
তো আপ- আপনার বাজেট কেমন, কেমন দামের মধ্যে নি- নিতে চান?
বাজেট সমস্যা না, জিনিস পছন্দ হলে বাজেটের সমস্যা নাই।
মানে ঘোড়া যদি পছন্দ হয়, আপনার যে কোনো দাম হইলেই।
হ্যাঁ, পছন্দ হইলে দামের সমস্যা না, বয়সের সাথে দামের সাথে ঘোড়ার সাথে সবকিছুর সাথে সামঞ্জস্যতা থাকতে হইব।
আ- আচ্ছা, আপনি কি ঘোড়া দৌড়াইতে পারেন?
জি জি, ঘোড়া আমি ছোটবেলা থেকে ঘোড়া দৌড়াই।
ছোটবেলা থেকে ঘোড়া দৌড়ান?
হ্যাঁ, আমার দাদা ছিল, বাবা ছিল, আমরা ছোটবেলা থেকে।
ও আপনার বাবা দাদা ওনা- ওনারা ঘোড়া চালাইতো?
হ্যাঁ, পূর্বপুরুষ থেকে ঘোড়া পালন করে।
মানে পূর্বপুরুষ থেকেই?
হ্যাঁ হ্যাঁ, এটা বংশ পরম্পরা।
ও আ- আ- আপনার কি বাসায় এখন কি দৌড়ে ঘোড়া আছে?
ছিল, কিছুদিন আগে আমার ঘোড়াটা অ্যাক্সিডেন্টলি মারা গেছে, মারোয়ারি ঘোড়া ছিল।
ও আপনার মারোয়ারি ঘোড়া ছিল, সে ঘোড়া কি মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগে মারা গেছে,
আচ্ছা, কেমনে মারা গেল?
দুর্ঘটনাজনকভাবে মারা গেছে আর কি, দুই মাস আগে।
মানে কোনো কি রোগ টোগ হয়েছিল নাকি?
না না, রোগ হয় নাই, হঠাৎ করে আসলে এটা আল্লাহর হাতে।
আচ্ছা, আপনি কি কোনো ওই দৌড়ে দৌড় প্রতিযোগিতায় কি কি করে?
না, এমনি প্রতিযোগিতা অংশগ্রহণ করি না, কিন্তু শখের বশত আর কি ঘোড়া দিয়ে বিভিন্ন জায়গায় যাই, গ্রামে বা দেখা গেছে আত্মীয় স্বজনের বাড়িতে যাই, শখের বশত দৌড়াই বা প্রতিদিন সকালে দৌড়াই আর কি।
ও আপনি ও আপনি শখের বসে ঘোড়া দৌড়ান না?
হ্যাঁ, প্রতিদিন সকালে শারীরিক ব্যায়ামের জন্য দৌড়াই।
হ্যাঁ হ্যাঁ,
জি
না ঘোড়া দৌড়ানি তো সুন্নাত, আমাদের প্রিয় নবীজিও ঘোড়া দৌড়াইতো।
জি, বরকতের যান ঘোড়া।
হ্যাঁ, ঘোড়া হইলো বরকতের যান।
জি জি, আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ।
তো ঠিক আছে, ভালো থাকেন। জি জি ভাই,
আপনার মাধ্যমে আমরা তুলসীপুর হাটের খবর পেয়েছি। আপনার কৃষকের দিনকাল চ্যানেলের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। দেখবেন বেশি বেশি করে ভিডিও দেখবেন আর দৌড়াবেন, ভালো থাকেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
ও চাচা পার্কা করে ছবি করতেছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী, কেমন আছেন?
এই তো আল্লাহ মালিক একশো ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা
দুইটা। এটা এটা কি ঘোড়া?
দুইটা মাদি গোড়া।
মাদি ঘোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। এটা উচ্চতা কত মুরব্বী?
উঁচুটা মনে করুন পঁয়ত্রিশ চল্লিশ
পঁয়ত্রিশ চল্লিশ।
এরকম চলবো।
আচ্ছা, এটা কি জাতের ঘোড়া?
এটা দেশি গোড়া,
দেশি ঘোড়া। আছে, এটা কি গাড়ির ঘোড়া না দৌড়ের ঘোড়া?
এটা গাড়ির গোড়া।
গাড়ির ঘোড়া। আচ্ছা, এর দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। দাম টাম হয়েছে আজকের বাজারে?
ওইটাছে
কত দাম হইতেছে মুরব্বী?
ষোলো সতেরো আঠারো।
ষোলো সতেরো আঠারো। তো আপনি বিক্রি নিয়ত কত এটা?
বিশ বাইশ হলে ছেড়ে দেবো।
বিশ বাইশ হলে ছেড়ে দেবেন। আর আপনার পাশের এটা কি ঘোড়া?
এটাও মাদি গোড়া।
এটা মাদি। এটার উচ্চতা কত?
এটার উচ্চতা হলো আটচল্লিশ।
আটচল্লিশ।
হুম,
এটার দাম চাইতেছেন কত?
এটার দাম চাইতেছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার চাও দাম।
হ্যাঁ,
এটা দাম হয়েছে?
না এটা দাম এই পর্যন্ত হয় নাই, আমার কাছে হয় নাই, কিন্তু এই লোকের কাছে কইতাছে, কত কইতাছে তা আমি বলতে পারবো না।
হয় নাই না? আচ্ছা, আপনি এই হাটে কত বছর যাবত ব্যবসা করেন?
বহুদিন ধরে
কত বছর হবো?
মনে করুন যে ষাট সত্তর।
ষাট সত্তর বছর ধরে আপনি এই হাটে ব্যবসা করেন?
এই হাটে না খালি গোপালপুরের থেকে শুরু করে এই হাটই বহাইছি আমরা, এই হাটই বহাইছি আমরা।
হ্যাঁ, এই হাটই আপনার এই বসেছেন?
হ্যাঁ, ঘোড়ার হাটে আমরাই বসাইছি।
এই হাটের বয়স কত?
হাটের বয়স মেলা,
কত?
পাকিস্তান পিরিয়ডে হাট বহাইছে, কিন্তু ঘোড়ার হাটই হলো আপনার এই পঞ্চাশ ষাট বছর।
পঞ্চাশ ষাট বছর ঘোড়ার বয়স।
হ্যাঁ, ঘোড়ার হাটই বয়স।
তো আপনি শুরু থেকেই আছেন?
আমি শুরু থেকেই বাজার বয়স।
তাহলে মুরব্বী আপনার বয়স কত?
আমার বয়স মনে করুন যে আশি আশির উপরে হইতে পারে, কিন্তু অনুমানিক আশি।
আশির উপরে যাবো। আচ্ছা, তাতে আপনি কি এই ঘোড়ার ব্যবসা করে কি মোটামুটি কি আল্লাহ তাআলা ভালো রাখছে?
ও মোটামুটি ঘোড়ার ব্যবসা তো করি না খালি, মৌসুম পাতি আছে, সংসার আছে, হ্যাঁ কৃষিকাজ আছে।
কৃষিকাজ আছে না? মানে কৃষিকাজের ফাঁকে ফাঁকে আপনি এই ঘোড়ার ব্যবসাটাও করেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি প্রতি হাটেই আসেন প্রতি সপ্তাহে?
প্রতি হাটে আছি, আমার বাড়ির নিকটে হাট।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় বাজার থেকে মাইল দুই দক্ষিণে, এই এলাকাতে, এই বাজারই আমার এলাকা।
মানে এই এলাকাতেই? ও, আপনার ফোন নাম্বার তো আর মুখস্থ নাই না?
না,
থাকলে তো অনেকে তো যোগাযোগ করে আপনার কাছ থেকে ঘোড়ার সন্ধান নিতে পারতো।
হ্যাঁ,
তো মুরব্বী ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।